আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে সকল ভাইরা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে যে বাড়িটি নির্মাণ দেখছেন, বাড়িটার ফাউন্ডেশন থেকে যতটুকু কাজ আপনারা দেখতে পাচ্ছেন, এতটুকু কাজ করার জন্য আমাদের খরচ হয়েছে ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ফাউন্ডেশন থেকে যতটুকু কাজ আপনি দেখতে পাচ্ছেন, এতটুকু কাজ করার জন্য খরচ হয়েছে ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটি হচ্ছে ষোলোটা কলাম দিয়ে চার বেডরুমের একতলা বাড়ির ডিজাইন। বাড়িটা করার জন্য আমাদের দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে উনচল্লিশ ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে পঁয়ত্রিশ ফিট। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে তেরোশো পঁয়ষট্টি স্কোয়ার ফিট। যদি এর আমরা শতকে হিসাব করি তাহলে আসে তিন শতক তেরো পয়েন্ট, কাঠা হিসাব করলে আসে দুই কাঠা। খুবই অল্প জায়গার ভিতরে অসাধারণ মানের একটি চার বেডরুমের একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। তো এই বাড়িটির ড্রয়িং প্ল্যানটি সহ পুরো হিসাবটা জানবেন আজকের এই ভিডিও থেকে। আর পুরো বিষয়টা জানতে হলে, ড্রয়িং প্ল্যানটি দেখতে হলে অবশ্যই ভিডিওটা আপনার কন্টিনিউ করতে হবে। তাহলে এরকম ধরনের সুন্দর মানের একটি বাড়ি নির্মাণ করতে গেলে পুরো আইডিয়া ও তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি নিতে পারবেন। দর্শক বন্ধু, এটা হচ্ছে বাড়ির সামনের সাইড। আর এই বাড়ির সামনের সাইডে আমরা পাচ্ছি সুন্দর একটি গেট। আর এই গেটটা ক্রস করে আমরা সর্বপ্রথম পাবো হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। আর এই গেটেই করা হয়েছে আমাদের সিঁড়ি, দেখতে পাচ্ছেন। আর মেন গেটেই আমাদের করা হয়েছে সিঁড়ি। আর সিঁড়িটার পার হয়েই আমরা সর্বপ্রথমে পাবো হচ্ছে একটি ড্রয়িং এবং ডাইনিং। আর এই ড্রয়িং ডাইনিং থেকে আমরা চারটা মাস্টার বেডে আমরা প্রবেশ করব। সামনের সাইডে আমরা পাবো দুইটা বেডরুম এবং পিছন সাইডে আমরা পাবো দুইটা বেডরুম এবং দুই বেডের মাঝখানে আমরা পাবো আমরা পাবো হচ্ছে দুইটা টয়লেট এবং কিচেন। কিচেনে পাবো এক সাইড। পুরো বিষয়টা আমরা ঘুরে একটু খেয়াল করে দেখব এবং ড্রয়িং প্ল্যানটি দেখলে সুন্দরভাবে আপনি বুঝে নিতে পারবেন। দর্শক বন্ধু, এই বাড়িটা করা হয়েছে ষোলোটা কলাম দিয়ে। আর ষোলোটা কলাম দিয়ে এই বাড়িটি এমনভাবে করা হয়েছে যে আপনি বড় বাড়ি যদি করতে চান তাহলে অবশ্যই বড় বাড়িও আপনি করতে পারবেন এরকম ধরনের প্ল্যানটা করে। তো এই বাড়িটার ফাউন্ডেশন দেওয়া হয়েছে মূলত আমাদের তিনতলা। বাড়ি করার উদ্দেশ্য হচ্ছে দুতলা, সেই জায়গায় আমাদের একতলা কমপ্লিট করার কাজ আমাদের চলছে। ইতিমধ্যে আমাদের খরচ হয়েছে ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তাহলে এই বাড়িটি এ টু জেড কমপ্লিট করতে গেলে আমাদের কত টাকা খরচ আসবে পুরো বিষয়টা আমরা জানবো ধীরে ধীরে। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, তাহলে পুরো বিষয়টা জানতে পারবেন। তো আসেন আমরা এই বাড়িটার ফাউন্ডেশনটা আমরা কেমনভাবে করলাম, আসলে কেমনভাবে করলে আপনার ফাউন্ডেশনটি মজবুত ফাউন্ডেশন করবেন খরচ কমায়। এ বাড়িটার ফাউন্ডেশন করা হয়েছে, আমাদের বেসের কাজ করা হয়েছে ষোলোটা কলামের ভিতরে ছয়টা কলাম আমরা দিয়েছি, দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি ছয়টা কলম ঢালাই করেছি এবং বেস করেছি পাঁচ ফিট বাই পাঁচ ফিট এবং দশটা কলমের বেস কলাম করেছি আমরা দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি এবং বেস করেছি আমরা চার ফিট বাই চার ফিট। যেহেতু এটা গ্রামের বাড়ি, সেই ক্ষেত্রে আমরা অতিরিক্ত কোনো ব্যবহার করিনি, অতিরিক্ত কোনো কিছু আমরা ব্যবহার করিনি। তো এখানে আমাদের সম্পূর্ণ ষোলো মিলি রড ইউজ করেছি। গাইড বিমে আমরা পাঁচ পিস করে মেন রড বেঁধেছি এবং দুই পিস করে টপ রড বাঁধা হয়েছে। বেঁধে আমাদের এই বিল্ডিংটার ফাউন্ডেশন থেকে যতটুকু কাজ আপনি দেখতে পাচ্ছেন, আসলেই এতটুকুর ভিতরে আমরা এই বিল্ডিংটি করতে পেরেছি। তাহলে আমাদের রড গেছে ফাউন্ডেশন থেকে যতটুকু কাজ আপনি দেখতে পাচ্ছেন, এতটুকু কাজ করার জন্য আমাদের রডের প্রয়োজন হয়েছে পঞ্চান্নশো কেজি। চারটা মাস্টার বেডরুমের উপরেই আজকের এই বাড়ির ড্রয়িং প্ল্যানটি সাজানো হয়েছে। এটা হচ্ছে সিঁড়ি এবং সিঁড়ির নিচ দিয়েই করা হয়েছে মেন গেট। আর এখানে ভেতরে ঢুকে এটা হচ্ছে সেফটি গেট। তারই পরে আমরা পাচ্ছি হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। বাড়ির সামনের সাইডে আমরা পাচ্ছি দুইটা বেডরুম। বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে তেরো ফিট বাই বারো ফিট। চারটা মাস্টার বেডরুমের সাইজই দেওয়া হয়েছে একই। এটা হচ্ছে কিচেন এবং এটা হচ্ছে বাথরুম। এটা হচ্ছে এখানে দেওয়া হয়েছে দুইটা বাথরুম, কিন্তু আমরা বিল্ডিংয়ে একটা বাথরুম করেছি। এটা হচ্ছে বেডরুম তেরো ফিট বাই বারো ফিট। এটা হচ্ছে বেডরুম তেরো ফিট বাই বারো ফিট। এটা হচ্ছে এটা হচ্ছে এখানে প্ল্যানে এখানে গেট দেখানো হয়েছে, কিন্তু আমরা বিল্ডিং নির্মাণে এখানে এই গেটটা করিনি। তো সকলে ভালো থাকবেন, এমনভাবে ড্রয়িং ডিজাইন করে বাড়িটা নির্মাণ করার জন্য চেষ্টা করবেন।